নমস্কার, আজকের আবার একটা অনেকদিন পর নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে আসলাম। ভিডিওটা হলো ফেসবুকে আপনাদের ফটো বা টেক্সটে স্টার আইকন বা স্টার কেউ দিতে পারে না বা স্টার আইকন শো করে না, তারই ভিডিও আজকে আমি বানিয়েছি, সেটাই আমি আপনাদেরকে দেখাবো। এবার একটা কথা বলে রাখি, ফেসবুক অনেক সময় আপনাকে স্টার মনিটাইজেশন দিইনি, তার কারণ হলো আপনার কিন্তু যদি 500 ফলোয়ার্স না হয় তাহলে কিন্তু স্টার মনিটাইজেশন দেবে না, এটা আমি আগে থেকে বলে রাখলাম। আবার অনেক সময় দেখা যায় 500 ফলোয়ার হওয়া সত্ত্বেও স্টার মনিটাইজেশন পায়নি। যে 500 ফলোয়ার যার হয়েছে স্টার মনিটাইজেশন পায়নি, সেটা তার ব্যক্তিগত দোষ, তার প্রোফাইলের দোষ, সে ঠিক মতন ফেসবুককে কাজ দেখাতে পারেনি, এই জন্যই সে পায়নি, এটা অন্য কোনো ব্যাপার নয়। এবার চলুন তাহলে আমার ভিডিওতে দেখাই যে কিভাবে আপনি আপনার টেক্সট বা ফটোতে স্টার আইকন শো করবেন। তো ভিডিওটা শুরু করার আগে আমি একটা কথা বলে রাখি, ভিডিও বানাতে হয় খুবই কষ্ট করে, যারা বানায় তারা জানে। ভিডিও এডিটিং থেকে শুরু করে ভিডিও করার থেকে শুরু করে অনেক টাইম লাগে। এই জন্য আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ, যদি ভিডিওটা আপনাদের কাজে লাগে, যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে, তাহলে প্লিজ প্লিজ একটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান আপনাদের মোবাইলে পৌঁছে যায়। তো চলুন ভিডিওটা শুরু করি। প্রথমে আপনি আপনার ফেসবুক অ্যাপটা ওপেন করবেন। আমার যে ফেসবুক অ্যাপটা আছে ওটাকে আমি ওপেন করে নিলাম। ওপেন করে নেওয়ার পরে এবার কিছু স্টারের জন্য কিছু সেটিং আছে, ওই সেটিংগুলো অন আছে কিনা একবার দেখে নেবেন। তার জন্য কি করতে হবে, প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করবেন। প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করার পরে একটু নিচের দিকে স্ক্রল করবেন, করার পরে দেখবেন স্টার আইকন আছে, ওই স্টার আইকনে ক্লিক করবেন। স্টার আইকনে ক্লিক করার পরে দেখবেন এই সেটিং আছে উপরে, এই সেটিংয়ে ক্লিক করবেন। সেটিংয়ে ক্লিক করার পরে দেখেন turn on star, turn on star এটা অন আছে কিনা দেখে নেবেন। এটা অনেকের ক্ষেত্রে কিন্তু অফ থাকে, আর অফ থাকলে স্টার আইকন বা স্টার কিন্তু কেউ দিতে পারে না, এটা অন করে নেবেন যদি অন না থাকে। তো এটা আমার অন করা আছে, ওই জন্য আমি আর কিছু করলাম না। এবার ব্যাকে চলে যাবেন, পুরো ব্যাকে চলে যাবেন। পুরো ব্যাকে গিয়ে এই দেখুন, এইবারে আপনার প্রোফাইলের নিচের ডান পাশে যে থ্রি ডট আছে, এই থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পরে আপনার প্রোফাইল বা পেজের যে লিঙ্কটা আছে ওটাকে কপি লিঙ্ক করে নেবেন। তো আমারটা আমি লিঙ্ক কপি করে নিলাম। কপি করে নেওয়ার পর আবার ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে যাওয়ার পরে এইবারে এই যে নিচের দিকে আসবেন, এই যে হোয়াটস অন your mind, এখানে আপনি যেভাবে পোস্ট করেন ফটো পোস্ট, ওইভাবে পোস্ট করবেন। আমি আমার ফটো একটা পোস্ট করে দেখাচ্ছি, দেখুন।
এই ফটোটা আমি নিয়ে নিলাম, এই ফটোটা আমি পোস্ট করছি। তো এইবারে এই উপরের দিকে আপনার এই ক্যাপশানে কিছু লিখবেন। আমি লিখলাম, এখানে আমি লিখলাম গুড নাইট। আপনি আপনার মতন লিখবেন গুড নাইট। গুড নাইট করে নেক্সট করবেন। নেক্সট করার পরে এখানে নিচের দিকে, এই মাঝের দিকে দেখুন মনিটাইজেশন আছে, এই মনিটাইজেশনে ক্লিক করবেন। মনিটাইজেশনে ক্লিক করার পরে এখানে দেখুন স্টার বলে একটা অপশান আপনি পাবেন। এটাকে কিন্তু অফ আছে, এটাকে কিন্তু অন করা যাবে না। তো এইবারে কি করবেন, এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন, ঠিক আছে? তো আমি এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে নিলাম। স্ক্রিনশট নিয়ে নেওয়ার পরে আবার ব্যাকে চলে যাবেন, ঠিক আছে? পুরো ব্যাকে চলে যাবেন। আপনার যে হোম পেজ আছে, আপনার প্রোফাইলের যে হোম পেজ আছে, হোম পেজে চলে যাবেন। এই যে দেখুন, এই যে হোম পেজের উপরের দিকে দেখুন যে থ্রি ডট আইকন থাকে বা প্রোফাইল পিকচার থাকে, সেটাতে ক্লিক করবেন। সেটাতে ক্লিক করার পরে একটু নিচের দিকে চলে আসবেন। এখানে পেয়ে যাবেন আপনি report a problem, report a problem, ঠিক আছে? এই যে দেখুন রিপোর্ট এ প্রবলেম, এই রিপোর্ট এ প্রবলেমে ক্লিক করবেন। রিপোর্ট এ প্রবলেমে ক্লিক করার পরে এই যে নিচের দিকে দেখুন continue to report problem, continue to report problem, এই কন্টিনিউ টু রিপোর্ট প্রবলেমে ক্লিক করবেন। কন্টিনিউ টু রিপোর্ট প্রবলেমে ক্লিক করার পরে একটু সার্চিং হবে, ওখানে 2-5 সেকেন্ড হয়তো ওখানে টাইম নিতে পারে। নেটের সমস্যার জন্য অনেক সময় আমারও অনেক সময় নেয়, এই যে আমার একটু নিল, এই যে আবার খুলে গেল। দেখুন পরের পেজ খুলে গেল। পরের পেজে এই যে নিচের দিকে দেখুন ইনক্লুড লেখা থাকবে, ইনক্লুড, এই ইনক্লুড অপশানে ক্লিক করবেন। ইনক্লুড অপশানে ক্লিক করার পরে যে পেজটা খুলবে ওই পেজের নিচের দিকে চলে যাবেন। আপনার যদি পেজ হয় তাহলে পেজ, আর প্রোফাইল হলে প্রোফাইল। তো আমার প্রোফাইল, আমি প্রোফাইল দিয়ে দেখাচ্ছি। দেখুন এই যে এখানে পেজ আছে, পেজ হলে পেজে ক্লিক করবেন। আমার যেহেতু প্রোফাইল, এই যে প্রোফাইলে ক্লিক করলাম। প্রোফাইলে ক্লিক করার পরে দেখুন আরেকটি পেজ খুলে যাবে। আরেকটি পেজ, যে পেজটি খুলবে ওখানে দেখুন describe the issue, describe the issue মানে আপনার ফটোতে স্টার আইকন শো করছে না। আপনার ফটোতে স্টার আইকন যেহেতু শো করছে না, সেহেতু আপনাকে এখানে একটা রিপোর্ট করতে হবে। রিপোর্টে কি লিখবেন, যে Facebook team, Dear Facebook team, আমার স্টার আইকন শো করছে না, দয়া করে আমার স্টার আইকন বা স্টার যাতে শো করে সেই ব্যবস্থাটা আপনারা করে দিন। এটাই ইংরেজিতে লিখবে, আপনারা এটা ইংরেজিতে লিখবেন। তো আমি এটা আগে থেকে ইংরেজিতে লিখে রেখে দিয়েছি, যেহেতু একটু বড় লেখা হবে সেহেতু আমি এটা লিখে রেখে দিয়েছি, কপি পেস্ট করে রেখে দিয়েছি। এখানে আমি পেস্ট করে দিলাম এটাকে, ঠিক আছে? আমার ওই লেখাটাকে এখানে আমি পেস্ট করে দিলাম। আপনারা যদি লিখতে না পারেন ইংরেজিতে, আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, লেখাটা আপনারা নিয়ে নেবেন। এইবারে এই নিচের দিকে আপনাকে আপনি যে কপি লিঙ্ক করেছিলেন যেটা, ওই কপি লিঙ্কটাও এখানে কিন্তু আপনাকে পেস্ট করে দিতে হবে। তো দুটো তো একসঙ্গে পেস্ট, একসঙ্গে করে তো হবে না, মানে কপি পেস্ট হবে না ওই। আর এখান থেকে যদি আমি বেরিয়ে যাই, আবার যদি ফেসবুকে গিয়ে যদি আমি কপি পেস্ট করি, তাহলে কিন্তু এখান থেকে বেরিয়ে গেলাম, মানে আবার এখানে ঢুকতে গেলে লেখাটা লিখতে হবে, যেহেতু আমি লেখাটা এখানে পেস্ট করেছি সেহেতু ওটাকে করা যাবে না, তাই ওটাকে করা যাবে না যেহেতু সেহেতু আমি ওটাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়ে রেখে দিয়েছি। তো এখান থেকে আমি এই মাঝখানে ট্যাপ করে বেরিয়ে যাব, হোয়াটসঅ্যাপ থেকে আমি ওটাকে কপি লিঙ্ক করে আনবো, যেহেতু আমি পাঠিয়ে দিয়ে রেখে দিয়েছি হোয়াটসঅ্যাপে। এই দেখুন, এই যে আমার যে প্রোফাইলের লিঙ্কটা, এখান থেকে আমি কপি লিঙ্ক করে নিলাম। কপি লিঙ্ক করে নিয়ে আবার ওখানে ঢুকে গেলাম, ঢুকে গিয়ে এখানে আবার ওটাকে আমি পেস্ট করে দিলাম। এই যে আমার লিঙ্কটা এখানে পেস্ট হয়ে গেল। পেস্ট হয়ে যাওয়ার পরে এবার দেখুন নিচের দিকে আপলোড ফ্রম ফোন, মানে আপনি এখানে যে ফটো যে স্ক্রিনশটটা নিয়েছিলেন সেটা আপনার গ্যালারিতে সেভ হয়েছে, সেটাকে এখানে নিতে হবে। তো এই অপশানে আমি ক্লিক করব, এই দেখুন এই অপশানে ক্লিক করব। এই অপশানে ক্লিক করলে সোজা কিন্তু গ্যালারিতে চলে যাব। গ্যালারিতে চলে গেলে যে স্ক্রিনশটটা নিয়েছিলাম ওই স্ক্রিনশটটাতে ক্লিক করব। ক্লিক করলে দেখুন ওই ফটোটা কিন্তু এখানে চলে আসলো। চলে আসার পরে এবার আমরা কি করব, এখানে এই যে সেন্ড অপশান আছে, এই সেন্ড অপশানে আমরা সেন্ড করে দেবো যাতে মেটার কাছে এটা পৌঁছে যায়। তো এখান থেকে আমি সেন্ড করে দিলাম। এই একটু টাইম লাগবে যেতে, তো যতক্ষণ না হবে ততক্ষণ আপনারা এটাকে বন্ধ করবেন না মোবাইলটা। তো এই আপনারা যদি এইভাবে 3 দিন পর পর যদি একটা করে এইভাবে যদি রিপোর্ট করেন, 9 থেকে 12 দিন যদি করেন, তাহলে আপনাদের 100% আপনাদের প্রোফাইলে ফটোতে স্টার আইকন শো করবে, সবাই স্টার আপনাদেরকে দিতে পারবে। তো এই ছিল আজকের আমার ভিডিও, সম্পূর্ণ ভিডিওটা দেখালাম। আপনারা যদি এইভাবে ভিডিও দেখে যদি করেন তাহলে আপনাদের কিন্তু ফটোতে স্টার আইকন শো করবে। তো ভিডিওটা যদি ভালো লাগে একটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ।